হাজার টাকা আরটিআর, চুরানব্বই হাজার টাকা আরটিআর, চুরানব্বই হাজার টাকা আরটিআর, আটানব্বই হাজার টাকা টু বি, সত্তর হাজার আরটিআর, পঁচাত্তর হাজার RTR, double disc four B এক লক্ষ পনেরো হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, টু বি আরটিআর পঁচানব্বই হাজার, পঁচাশি হাজার, বাহাত্তর হাজার RTR, Gixxer monotone double disc এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার, হাং আটাত্তর হাজার, হাং মাত্র সত্তর হাজার টাকায়, ডাবল ডিস্ক হাং বিরাশি হাজার, ডাবল ডিস্ক পালসার এক লক্ষ বিশ হাজার, ডাবল ডিস্ক পালসার দশ বছরের কাগজ এক লক্ষ চল্লিশ হাজার, বাইশ মডেলের বোল্ট পঁচাশি হাজার, হাং মাত্র আটানব্বই হাজার, ফেজার ভার্সন ওয়ান পঁচানব্বই হাজার, ভি টু এক লক্ষ নব্বই হাজার, ডাবল ডিস্ক ভি টু এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা এনে double disc, single disc Hornet এক লক্ষ পাঁচ হাজার টাকা, ডাবল ডিস্ক হর্নেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্ক হর্নেট এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, সত্তর হাজার টাকায় রেসিং বাইক। বিশেষ করে প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা হয়তো এই সময় ফ্রি আছেন, আমাদের ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কষ্টের টাকায় একটা ভালো একটা বাইক কেনার চেষ্টা করবেন। আর বলে রাখি, আমাদের এখানে কিন্তু আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন এবং সাত দিন থেকে দশ দিনের মধ্যে আমাদের কাছে বাইকের মালিকানা পেয়ে যাবেন।
ওকে, কোথায় আসতে হবে? ওকে,
তিন মাসের যে সার্ভিস গ্যারান্টিতে এটা তো বরাবরের মতো আছেই। আর একটা বিষয় বলে রাখি, এই মুহূর্তে যে বাইকগুলো আছে আশা করি আপনাদের পছন্দের বাইক পাবেন আগামীকাল নিউ অটো এক্সেস বাইক ভ্যালিতে।
এই যে নিউ অটো বাইক।
এটা ঠিকানা হচ্ছে পনেরো নম্বর সেক্টর, দিয়াবাড়ি, উত্তরা, ঢাকা। পাশে আছে পাসপোর্ট অফিস এবং উত্তরা বিআরটিএ মেট্রো রেল স্টেশন। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, মেট্রো কিন্তু এখন শুক্রবারে খোলা থাকে, মতিঝিল প্রান্ত থেকে আসতে পারবেন আমাদের এখানে খুব অল্প সময়ের মধ্যেই।
ওকে
তো ভিউয়ার্স, আসলে আমরা কথা না বাড়িয়ে শুরু করি প্রথম থেকে।
ওকে, চলেন আজকে শুরু করে মেন ভিডিও। ওকে, আজকে কি বলা যায় আজকে প্রথম থেকে ধামাকা শুরু হবে?
হ্যাঁ ইনশাআল্লাহ। প্রথমে বলে রাখি, অনেকের বাজাজ পালসারটা এই মুহূর্তে ভালো একটা চলতেছে এক কথায়, ডাবল ডিস্ক, হ্যাঁ ব্ল্যাক রেড কালার, আকর্ষণীয় কালার, পঞ্চান্ন সিরিয়াল এবং দশ বছরের কাগজ কিন্তু এটা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ঠিক আছে, কোনো ভাই সম্পূর্ণ।
ওকে, আচ্ছা, ডাবল ডিসি না বলা, আর দশ বছরের। আচ্ছা, দিচ্ছেন কত? ফিক্সড এন্ড ফাইনাল রেট বলবেন, আশা করি আজকে দামাদামি করবো না।
হ্যাঁ আসলে কিন্তু সম্মানই আছে, সেটা বলে আমি হতাশ করি না।
ওকে
তবে বলে রাখি ভিডিওতে বরাবর মতো আমরা, আপনারা কিন্তু দামাদামি করবেন না, দামের অপশনটা আমরা ভিডিওতে একদমই ক্লিয়ার করে দিই।
ওকে
তবে আসলে অবশ্যই সম্মানই করবো এবং গাড়ি ভাড়া দিব।
ওকে, একুশ মডেল,
এটা দুই হাজার একুশ মডেল, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, দুই হাজার একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত কাগজ।
ঠিক
আজকে এই গাড়িটা দিব ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় double disc Pulsar।
এক লক্ষ চল্লিশে double disc, number full complete করা।
হ্যাঁ
আসবেন, এখানে শেষ না, সম্মানই করে দিবে।
জি অবশ্যই।
চলো যাবো আজকে আরেকটা ডাবল ডিস্ক,
হ্যাঁ এটা কিন্তু দুই হাজার উনিশের গাড়ি, হ্যাঁ এটাও ডাবল ডিস্ক।
উনিশে গাড়ি না, এটাও ডাবল ডিস্ক।
হ্যাঁ এটা কিন্তু ধামাকা থাকবে ইনশাআল্লাহ, আশা করি পঁচিশ তিরিশ বলবো না, আজকে এক লাখ বিশ হাজার টাকায় দিয়ে দিব পালসার ডাবল ডিস্ক,
ওকে, ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ বিশ,
বিশ হাজার, ফার্স্ট মালিক। এবং বলে রাখি এই গাড়িটা কিন্তু দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আছে, এটাও দশ বছর,
এটা উনত্রিশ সাল পেপার আপডেট। ওকে, এটাও পেয়ে যাচ্ছেন বিশে, আর এটা পেয়ে যাচ্ছেন দুই বছর আপডেট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশে, দুই দুইটা।
এক লক্ষ চল্লিশ।
ওকে, হাং
হ্যাঁ হাঙ্ক আজকে দিব, এটা কিন্তু কফি কালার, খুবই পছন্দের একটা কালার, চকলেট কালার, গাড়ি অত্যন্ত চমৎকার কন্ডিশন অবস্থায় আছে।
কফি কালারটা না? ওকে, আচ্ছা,
দুই হাজার আঠারো মডেল, ডাবল ডিস্ক, উত্তরা বিআরটির নাম্বার করা, ডিজিটাল প্লেট পেয়ে যাচ্ছেন।
এবং টেক্সট টোকেন আপডেটও পেয়ে যাবেন।
এটা দেবেন কত আজকে এটা? ওকে, রিজনেবল কেমন হতে পারে আশা করি?
দাম কিন্তু আজকে রিজনেবল। হ্যাঁ, আজকে পঁচাশি হাজার টাকা দিয়ে দিব, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি,
কফি কালার হাং ডাবল ডিস্ক, আঠারো মডেল হাং।
আঠারো মডেলে। ওকে, আসবেন আশা করি ভাইয়ের কাছ থেকে বিরাশিতে নিয়ে যাবে।
বিরাশি। এটা কি করলেন ভাই?
হ্যাঁ, সম্মানিত যান, দিয়ে দিন যান।
আচ্ছা বলেই ফেলছেন যেহেতু, ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে যান। এটা কি অবস্থা ভাই?
আচ্ছা এটা কফি কালার, ঠিক আছে, এটার মডেলটা কিন্তু আগের, দেখে মনে হবে নতুন ভার্সন, নতুন।
এটাও কফি কালার সেম আগের মডেল।
তো আজকে হ্যাঁ এটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে দিব, আজকে সত্তর হাজার টাকা হাংটা দিয়ে দিব, মাত্র সত্তর হাজার টাকায়।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক না? মাত্র সত্তরে? কেন আরেকটু কমাই দিয়ে দেয় না?
আসলে সম্মানই করবো, দুইটা হাজার দিব, দিয়ে দিলাম আটষট্টি হাজার।
দুটা হাজার টাকা আরো কমাই দিয়ে দেয় না? হ্যাঁ দিয়ে দেন আটষট্টি করে। ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা রেড কালার কিন্তু ডাবল ডিস্ক, সতেরো মডেল সেম।
আচ্ছা,
আজকে চাইবো এটাও কোনো ভাই নিয়ে নেক, ঠিক আছে।
আচ্ছা
এই এটা হলো পঁয়ত্রিশ সিরিয়াল, এটা মিরপুরের নাম্বার করা, রেড কালার, এটা দিব আশি হাজার টাকায়, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন কিন্তু, হ্যাঁ আঠারোতে, মাত্র আশি হাজার টাকায়।
পঁয়ত্রিশ সিরিয়াল না? আচ্ছা, আঠারোতে রেজিস্ট্রেশন না? মাত্র আশি আশিতে পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের সতেরো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আসলে এটা তো দুইটা হাজার টাকা ছাড় করে দেন আটষট্টি।
করে দিব, দিলাম।
ওকে, আটাত্তর হাজারে। ওকে, ফোর বি, এটা কি অবস্থা?
আচ্ছা ফোর বি এটা কিন্তু ডাবল ডিস্ক, হ্যাঁ লুকিং গ্লাস লাগাই দিব,
ডাবল ডিস্কের না? ডাবল ডিস্কের পাগলা গুলো তা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ কালো কালার। এই মুহূর্তে ফোর বি কিন্তু অনেকের চাওয়া পাওয়া, এর মধ্যে ছিল না, শেষ হয়ে গেছিল।
দিবেন কত আজকে এটা? ওকে,
আজকে কিন্তু ডাবল ডিস্কের ফোর বি দিয়ে দিব, smart card first Malik, fixed and final, দামাদামির option নাই, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, এক লক্ষ ছাব্বিশ হাজার।
fixed and final. okay okay, করলাম না যান, তাহলে তো একটা হাজার টাকা করা লাগবে, পঁচিশ হয়ে যাবো।
একটা হাজার টাকা কমাবো, আচ্ছা দিলাম ভাই, এক লাখ পঁচিশে দিয়ে দিব।
হ্যাঁ পঁচিশ আসলে আরো একটা হাজার টাকা সময় দেবে, সম্মান করবে, দিয়ে দেন যান।
কি করলেন ভাই হৃদয় ভাই?
এই যে Gixxer,
Gixxer maroon colour double disc, এক মডেল কিন্তু উনিশ, উনিশের ডাবল ডিস্ক, দুটো টায়ার নতুন লাগানো, কন্ডিশন খুবই কন্ডিশন চমৎকার, এবং উনিশের শেষের দিকে কিন্তু।
Gixxer main করে ডাবল মডেল কত ভাই? উনিশের। কই থেকে পান ভাই, এগুলো তো পাওয়াই যায় না এখন। আচ্ছা, শেষে দিয়ে কিনে না?
হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে দামাদামি করবো না, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে, এক লক্ষ আটচল্লিশ হাজার ফিক্সড, আসলে সম্মানই করবো।
ফিক্সড ফাইনাল রাখবেন কত? আচ্ছা যান, ফিক্সড পঁয়তাল্লিশ করে, পঁয়তাল্লিশ করে দিন যান, আসলে যান, দেন যান, দেন যান, আচ্ছা ভালো না যান।
পঁয়তাল্লিশ করে একটু চাপাচাপি করে দিব, আর কিছু কি বলবেন না কিন্তু, শেষ ফিনিশিং।
ওকে ওকে,
হৃদয় ভাই বলছে আমার রাখতে হবে, এক লক্ষ পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন maroon silver colour double disc, হ্যাঁ ডাবল ডিস্ক, হ্যাঁ হলুদ পাখি।
double disc পাওয়া যায় না কিন্তু সোজা কথা বলতে। ওকে, আরেকটা হলুদ পাখি দেখতেছি ভাই। ওকে ওকে, টু বি আরটিআর কি অবস্থা এটা?
আজকে এটার মধ্যে ধামাকা দিয়ে দিই ইনশাল্লাহ নাকি? হ্যাঁ টু বি। আজকে এটা কিন্তু ওই বারো তেরো গাড়ি, বুঝতে পারছেন?
বারো তেরো না?
হ্যাঁ গাড়ির কন্ডিশন দেখে মনে হইব বা দেখে মনে হইতেছে আরো আপডেট, দশ বছরের কাগজ।
এটা দশ বছর নাম্বার নাকি ভাই? পেপার কি
আজকে এটা দিব দশ বছরের কাগজে মাত্র পঁচাত্তর হাজার টাকা ভাই, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজারে? আর একটু ছাড় দেওয়া যায় না?
ছাড় দিব আজকে দুই হাজার ছাড়, তিয়াত্তর বাহাত্তর বলছেন, আপনি শুধু কমাই দিয়ে থাকেন ভাই, বিয়ার্সটা খুশি হয়ে যায় না, দিয়ে দিলাম।
দেন একটু দেওয়া যায়। কত? বাহাত্তর? বাহাত্তর বলছি ভাই। হ্যাঁ হ্যাঁ, ডান করে দেন, ডান দিয়ে দেন। আমার বৃহস্পতি আমি না কমালে কে কমাবে বুঝেন নাই?
ঠিক আছে ঠিক আছে ইনশাআল্লাহ।
করে দিলাম। ওকে, আরটিআর কি অবস্থা এটা?
আরটিআর কিন্তু ব্লু কালার, এটা আটত্রিশ ছিল, আঠারো মডেল, একশো পঞ্চাশ সিসি।
ব্লু কালার। ওকে, একশো পঞ্চাশ সিসি না?
হ্যাঁ
ওকে, আজকে দিচ্ছেন কত ভাই বলেন তো, কত দিচ্ছেন?
দিব, কত দিলে যে খুশি হন, আপনার তো শুধু দাম কমাইতে থাকেন।
আচ্ছা দাম কমাবো না, আপনি মন থেকে ছাড়েন, আমি আর কিছু বলবো না, যান শিওর।
শিওর আচ্ছা আচ্ছা আজকে এটা আটাশি হাজারে দিয়ে দিলাম, নব্বই এর নিচে দিলাম, নব্বই নিচে।
কথা দিয়েছি যান। আটাশি হাজারে, নব্বই নিচে, মানে আপনি মনে আমার জন্য কিছু রাখছেন কমানোর জন্য, আমি বুঝতে পারছি।
কি ভাই আপনি শুধু বললেন কমাবেন না।
পঁচাশি করে দিলেন যান।
পঁচাশি দিলাম, পঁচাশি।
হ্যাঁ পঁচাশি, ওকে পঁচাশিতে ব্লু কালার আরটিআর। চলো যাবো আজকে একটা শুধু সব ধরনের কালার আজকে আরটিআর আছে। কি ভাই আরটিআর এত কাছে অ্যাশ কালার দিবেন কত?
আজকে অ্যাশ কালার, এটা কিন্তু উনিশ বিশের গাড়ি।
উনিশ বিশের না?
হ্যাঁ উনিশ বিশের, এটা বরাবর এক লাখ টাকা, বরাবর এক লাখ,
আচ্ছা দিবেন কত আজকে এটা? বরাবর এক লাখ আজকে হয়ে যাক না এটা, এক লাখের নিচে এটা।
এক লাখের নিচে আটানব্বই দিয়ে দিচ্ছি, আটানব্বই, পঁচানব্বই, আজকে পঁচানব্বই দিব ভাই।
হ্যাঁ আটানব্বই, আসলে হয়ে যাবে পঁচানব্বই। হ্যাঁ ওকে খারাপ জমছে। এটা কি অবস্থা ভাই আরটিআর?
হ্যাঁ এটা কিন্তু আজকে সেই পঁয়তাল্লিশ হাজার টাকার আরটিআর।
এ সে আরটিআর, এটা ডিজিটাল প্লেট আছে।
হ্যাঁ ডিজিটাল প্লেট কিন্তু আছে, আবার কালার কিন্তু ব্ল্যাক।
হাই হাই করছে কি এটা? আবার ডিজিটাল প্লেটও আছে, কালারও ব্ল্যাক, আর চাকাটাই নাকি নতুন।
হ্যাঁ দিচ্ছি তো পঁয়তাল্লিশ, একদম ফিক্সড ফাইনাল পঁয়তাল্লিশ।
ভাই কেমনে কি ভাই দিবেন কত? আসলে পঁয়তাল্লিশে দিবেন?
আপনি বলছেন আমি রাখছি।
ওকে পঁয়তাল্লিশে আজকে পেয়ে যাচ্ছেন আরটিআর, তাও হচ্ছে ব্ল্যাক কালার। খালি বাইক দেখালেন, প্রাইভেট কারটা দিবেন না ভাই?
প্রাইভেট কারটা তো চালাই, আমার গাড়ি তো কোনো ভালোবাসার মানুষ নিয়েই নেয় আইসা।
চালান নিয়ে নে না। আজকে প্রাইভেট কার কার লাগবে?
আচ্ছা যদি
আজকে প্রাইভেট কার নিয়ে যাবেন যান।
যদি প্রিমিও গাড়ি, এটা আসলে বেচার উদ্দেশ্য নাই, ভালো লাগার জায়গা থেকে কোনো ভাই আসলে যে ভাই প্রিমিও গাড়িটা লাগবে, প্রয়োজনে নিয়ে চালায় আমার দিয়ে দিয়ে আবার, ঠিক আছে ডিলাক্স দিয়ে দিব।
প্রিমিও গাড়ি না? আচ্ছা দিয়ে দেন যান। আচ্ছা এটার সাথে কিন্তু আমার এটা ফ্রি, ডিলাক্সটাও ফ্রি আছে, দিয়ে দেন যান। এটা কিন্তু আমি ভাই যেহেতু বলছে এটা আমি পার্সোনাল চালাচ্ছি, কেউ লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন, খুবই কম দামে দিয়ে দিব ডিলাক্স।
আচ্ছা
ওকে আর ভিতরে গাড়ি আছে?
আজকে কিন্তু গাড়ি আছে আরো কিছু গাড়ি সার্ভিস করতেছি, এটা পুরোপুরি না থেকে এসএফ যদি কারো দরকার হয়, এটা কিন্তু দুই হাজার উনিশের এসএফ, ঠিক আছে?
আচ্ছা এখনো রেডি করা হয় নাই না?
হ্যাঁ উনিশের এসএফ, বিশ সিরিয়াল, উত্তর বিএটা নাম্বার করা, একটু সার্ভিস বাকি আছে, ঠিক আছে? তারপর আরো আছে এই যে আরো একটা এসএফ, এটা সতেরো মডেল ডাবল ডিস্ক, এক দুটো অলরেডি সেল হয়ে গেছে, যদি না হয় হয়তো কথা বলার সুযোগ আছে কালকে।
ওকে আচ্ছা এটা কি এবিএসটা না?
এবিএসটা
অলরেডি একবার এক্সব্লেড জন্য বলতেছে বলতেছে ভাই এক্সব্লেড কি পাওয়া যায়? এই যে ভাই অলরেডি একটা আছে, মাত্র চার হাজার।
এক দুটা দেখে রাখেন, মাত্র চার হাজার কিলো এবিএস, হ্যাঁ তেইশের গাড়ি।
ও মাই গড, মাত্র চার হাজার মানে কি পুরাই আগুন কালেকশন। তাও আবার হচ্ছে এবিএস, মানে এক কথায় একদম লাস্ট ভার্সনটা যে এক্সব্লেড, এটা পেয়ে যাচ্ছেন।
একটা ভাই মোটামুটি কনফার্ম করছে, তারপরে যদি কোনোভাবে মিসিং হয় আজকে কালকে কথা বলার সুযোগ আছে, বলে রাখি এক লাখ আশি হাজার নিতে পারবেন, চার হাজার কিলো, একদম দুই হাজার বিশের মডেল গাড়ি, আজকে কিন্তু কমে দিব।
দামটা দামটা কি? দাম এক লাখ আশিতে, মাত্র চার হাজার কিলো চলা। ওকে মেট্রো, ওকে চাটগাঁ বাইরা কই তাদের জন্য আজকে এটা কি?
হ্যাঁ আজকে পঁয়ষট্টি হাজারে বিশ মডেল ইগনিটর দিব, স্মার্ট কার্ড প্রথম মালিক, বিশ মডেল শিওর, পঁয়ষট্টি ফিক্সড ফাইনাল, দামাদামি করবেন না আজকে ধামাকা।
ও মাই গড, মাত্র বিশ মডেল, শিওর পঁয়ষট্টিতে। আচ্ছা আসলে দুইটা হাজার টাকা সম্মান করেন, দুইটা হাজার টাকা ভাই চাইছি আজকে চট্টগ্রাম ভাইদের জন্য চাইছি আমি আজকে, জান।
কি করেন ভাই, এইটা কি করেন ভাই? আচ্ছা এক হাজার টাকা করলাম, সম্মানই করলাম ইনশাআল্লাহ।
আচ্ছা একশো, আচ্ছা দিয়ে। ওকে সেলেটুটা কি অবস্থা ভাই?
সেলুটো দুই হাজার বিশ মডেল, হ্যাঁ এটা কিন্তু খুব সুন্দর একটা কালার,
বিশ মডেল না? ওকে সেলুটো সচরাচর দেখাও যায় না, এটাও হচ্ছে আমার ব্র্যান্ডের ভিতরে এটা খুবই জনপ্রিয় একটা বাইক, ওয়ান টোয়েন্টি।
হ্যাঁ ওয়ান টোয়েন্টি
দিবেন কত এটা?
খুবই সুন্দর গাড়ি, একদম ফিক্সড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভ মডেল বিশ বিশ অবশ্যই।
পঁচানব্বই। মডেলটা পাইছি কত? বিশ। আসলে সম্মানিত আছি। স্ট্রাইকার দিবেন কত?
স্ট্রাইকার, এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে, মডেল হলো বিশ, একদম ফিক্সড ফাইনাল আশি হাজার টাকা, আশি হাজার।
ব্যাংক জমা মডেল বিশে, দিবেন কত? আশি হাজার। আশিতে পেয়ে যাচ্ছেন বিশের অন টেস্টে একটা ব্যাংক জমা দেওয়া। ওকে প্যাশন প্রোটা দিবেন কত?
প্যাশন প্রো দুই হাজার উনিশের গাড়ি, অনেক চমৎকার কন্ডিশন গাড়ি, মাত্র পঁয়ষট্টি হাজার দিব, হাইড্রোলিক সিস্টেম আছে, পঁয়ষট্টি হাজার Fixed and final.
উনিশে গাড়ি। ওকে দিবেন কত? মাত্র পঁয়ষট্টিতে, fixed and final. Okay গ্লামারটা,
Glamour খুঁজতেছিল কোন ভাই জানো, আজকে কিন্তু কমে একটা গ্লামার দিব, মাত্র মাত্র কত দিব,
হ্যাঁ গ্লামার অলরেডি ভাই একজন বলছে, দিবেন কত? কত চিন্তা ভাবনা করতেছে, মানে আমি বুঝাচ্ছি এটাতে কিছু একটা হবে।
পঞ্চান্ন হাজার দিয়ে দিলাম, মাত্র পঞ্চান্নতে গ্লামার, ডিস্ক ব্রেক, আপডেট থাকবে মানে দশ বছরের কাগজ দিব।
পঞ্চান্নতে গ্লামার, ডিস্ক ব্রেক না, পেপারস কি আপডেট আছে কিনা? দশ বছর বয়স যান বাইরের জন্য আজকে তিপ্পান্ন যান, যান যান দিয়ে দেন যান।
হ্যাঁ কি করেন ভাই, এত সুন্দর করে চিন্তা করে বললাম, অফার দিলাম, দিলেন।
ওকে যান। এটা স্ট্রাইকারটা দিবেন কত বলে, কত দিবেন শুনি?
আচ্ছা স্ট্রাইকার আজকে কমে দিয়ে দিব, আজকে পঁয়ষট্টি হাজার স্ট্রাইকার দিয়ে দিব।
মডেল পাইছে কত ভাই এটা?
মডেল হলো আঠারো,
আঠারো মডেলের দিবেন পঁয়ষট্টিতে।
পঁয়ষট্টি।
কেন আর একটু কমাই দিয়ে দেয় না?
আরো কমাইতে চান?
আর একটু পারা যায় কিনা?
পঁয়ষট্টি হাজারে কিনা গাড়ি দিয়ে দিলাম স্ট্রাইকার, হাইড্রোলিক আছে, আসলে সম্মানই করবো ইনশাআল্লাহ।
আর পারা দেন, থাকলে থাকলে দিয়ে দেন। ওকে, এখন চলে যাবো কিন্তু পঞ্চাশে আশেপাশে যদি বাজেট থাকে আজকে এই গাড়িগুলো আপনার। এখন লাখ না, পঞ্চাশে আশেপাশে দেখাবো। ডিসকভার কি অবস্থা ভাই এটা?
আজকে দুই দুইটা ডিসকভার দেখাবো মাত্র পঁয়ষট্টি হাজার করে, সত্তর বাদ দেড়শো সিসি গাড়ি আজকে পঁয়ষট্টি করে অফার চলবে।
দুই দুইটাই দুই, তাও দেড়শো সিসি।
এটা নিয়ে সাজেক দৌড়াবেন, বান্দরবন দৌড়াবেন, ঘুরতে বেরোবেন, দেড়শো সিসি বাইক মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, একশো পঞ্চাশ সিসি, দুই দুইটা জোড়া বাইক, দুটো দশ বছরের।
হ্যাঁ দুইটা, এবং দুইটায় দশ বছরের কাগজ, দশ বছর করে।
ওকে, আর কেস
আর কেএস আজকে একটা এমন অফার আর কেএস দিব, ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই সেই দৌড়াবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
দেখি কি দিতাম, দেখি পঞ্চাশ আর কেস।
পঞ্চাশ আর কেএস একশো পঁচিশ সিসি বাইক ভাই, মডেলও ভালো, আঠারো মডেল গাড়ি।
মডেলটা পাইছে কত ভাই এটা? আঠারো মডেল। নাম্বার পেপারস কি আপডেট আছে?
হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কি বললেন।
ওকে, চলো তবে হায়াতি, হায়াতির কি অবস্থা ভাই?
আজকে দুই দুইটা হায়াতি এক দামে দিয়ে দিব মাত্র আটান্ন হাজার করে জোড়া হায়াতি।
দুই দুইটা জোড়া হাইতে দেখি, আটান্নতে জোড়া হায়াতি। আজকে যদি পঞ্চাশ পঞ্চান্নতে হয়ে যায় জোড়া হায়াতি ভালো না?
না পঞ্চান্ন তো করলে হয় না ভাই, আসলে হবে না, আসলে এক হাজার টাকা ছাড়, সাতান্ন, সাতান্ন দিয়ে দিলাম।
পঞ্চান্নতে হবে মনে হয়, চেষ্টা করলে হবে, চেষ্টা করলেই হবে ভাই। আচ্ছা, তারপরে আসলে যদি সম্মানই করে দেন। ওকে, হিরো স্প্লেন্ডার প্লাস
আজকে পঞ্চাশের নিচে স্পিনার প্লাস দিব, গাড়িটার দিকে তাকাই দেখেন।
কত দেন? পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ দিলে হবে না, আটচল্লিশ করা যাবে, সাতচল্লিশ।
হ্যাঁ আটচল্লিশ না পঁয়তাল্লিশ, আশি বছর দিন দিয়ে দেন সাতচল্লিশ।
ওকে
ওকে, এই সেই এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের ভিতরে খুবই কম।
ভাই গাড়িটা কি দেখেন তো, অনেক সুন্দর একটা গাড়ি, কালারটা হচ্ছে।
এটা কি ভাই? সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ না এটা ভাই? এটা সিবি ওয়ান টোয়েন্টি ফাইভ ভাই সবচেয়ে কম তেলে বেশি চার্জ এটা আর কি।
হ্যাঁ ভাই সিটটা কত সুন্দর, মাত্র ষাট হাজার না, আজকে আটান্ন হাজারে দিব এটা, আটান্নতে সাতান্ন করে দিব, দিলাম ভাই যেহেতু বলছেন।
হুম, এটা আটান্নতে কেন সাতান্ন করে দিয়েছে না? হ্যাঁ দেন তো দিই।
অবশ্যই কি করেন ভাই, এটা হইলো, দিলাম সাতান্ন হাজারে।
পঞ্চান্ন করা যায় না? পারা যায় না? পারা না? সাতান্ন হাজারে আসলে সম্মানই করে দেন।
হ্যাঁ ওকে, আজকে আটত্রিশ হাজারে দিব রয়্যাল প্লাস, মাত্র আটত্রিশ হাজার, ডিজিটাল plate smart card.
ওকে, চলো যাব রয়্যাল প্লাস আটত্রিশ, আটত্রিশে royal plus. Okay, আজকে যদি এটা হয়ে যায় পঁয়ত্রিশ, আজকে ঈদ হয়ে যাবে সবার জন্য।
কি যে করলাম আজকে হৃদয় ভাই কি করতেছে।
দেন আজকে ভাই পঁয়ত্রিশ ভাই দিয়ে দেন, দেন ভাই পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে।
আরে ভাই ফোন কিন্তু, ফোন কিন্তু আপনি ধরবেন, আজকে দিলাম পঁয়ত্রিশ হাজার ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ পঁয়ত্রিশে রয়্যাল প্লাস ডিস্ক ব্রেক লাগবে কার, তাড়াতাড়ি চলে আসেন। থ্রি ডি লোগোটা কিন্তু এই সে প্রাইভেট কারে একটা নিয়ে আসলাম, মিনি প্রাইভেট কার। কি অবস্থা এটার ভাই?
হ্যাঁ ভাই কে যেন চালাইতে চায় যে প্রাইভেটের মতো চালাবো, শখ আছে কম টাকার মধ্যে একটা চালাবো।
ওকে, চালাই আপনি বিশ্রাম নেবেন, পুরোটা শুয়ে যাবেন। এই যে পুরা কত বড় সি দেখুন একশো পঞ্চাশ।
টিসি একশো পঞ্চাশ সিসি কিন্তু এটা, একশো পঞ্চাশ ডিজিটাল প্লেট দেখছেন।
ওকে, ডিজিটাল প্লেট একশো পঞ্চাশ, মাত্র সত্তর।
আজকে এটা সত্তর হাজার টাকা দিয়ে দিব ভাই, মাত্র সত্তর হাজার টাকা স্কুটি দিব ইনশাআল্লাহ।
আজকে সত্তর নিচে দেওয়া যায় না ভাই?
সত্তর নিচে দিব, আসলে সম্মানই হবে।
হ্যাঁ আটষট্টি দেয়। ওকে করে দেন যান।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
এই মেট্রো প্লাস কি অবস্থা? মেট্রো প্লাসটা হাইড্রোলিকটা না, আঠারো মডেল,
মেট্রো প্লাস কিন্তু এটা হাইড্রোলিক আছে, আঠারো মডেল, আজকে সত্তর না আটষট্টি হাজার চলবে, মাত্র আটষট্টি হাজার, নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট।
কত ভাই নাম্বার করা? ওকে, তাহলে আজকে পঁয়ষট্টি হয়ে যাক, যান দেন করে দেন যান।
কি করেন ভাই, না আটষট্টি হাজার, সাতষট্টি, আচ্ছা সাতষট্টি দেওয়া যাবে।
আটষট্টি না সাতষট্টি, আরেকটা আসলে দুইটা হাজারটা সম্মান, এই ঘুরে ফিরে হয়ে যাবে যান, দিয়ে দিয়ে
কি করেন ভাই? আচ্ছা নাইট রাইডার, এক ভাইয়ের সাথে কথা হয়েছিল রেডি, টাকা পাঠায়নি এখনো, মাত্র পঞ্চাশ হাজার টাকায় নাইট রাইডার দিব, একশো পঞ্চাশ সিসি গাড়ি।
আচ্ছা নাইট পঞ্চাশে।
হ্যাঁ পঞ্চাশে দিব
আচ্ছা বা আজকে স্পেশাল অফার আটচল্লিশ করে দেন, আটচল্লিশ আটচল্লিশ করে দেন না।
ভাই, উনিশের গাড়ি, উনিশের আটচল্লিশ, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ, শেষ ভালো বলছেন, করে দিলাম।
হ্যাঁ করে দেন, যান করে দেন। আটচল্লিশ আজকে নাইট রাইডার ডিস্ক ব্রেকের আপডেটটা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার।
আচ্ছা বলে রাখি, কিছু গাড়ি সার্ভিস চলতেছে আমাদের কাছে, কিন্তু হুন্ডা লিভো আছে, অনেকে এখনো কমেন্টস করেন নাই।
আচ্ছা আচ্ছা
সিবিএস ভার্সনের হুন্ডা লিভো আছে, এসপি শাইন পেয়ে যাবেন, এগুলো সার্ভিস চলতেছে। তারপর আছে টু ভি আরটিআর, একদম লেটেস্ট কালেকশন আছে আমার কাছে, ডাবল ডিস্ক এবিএস যেটা, ওইটাও সার্ভিস চলতেছে, আমার কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আরো কিছু বাইক আছে আমাদের এখানে, যেহেতু হিউজ বাইক আছে, আপনারা যেখান থেকে আসেন, আসলে আশা করি বাইক দেখে নিতে পারবেন।
ওকে, আবার একটু okay
কিছু এটা new auto access bike valley, দেখতেই পাচ্ছেন আপনারা, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, দিয়াবাড়ি, উত্তরা, ঢাকা। খুবই একটা ফেমাস লোকেশন।
ওকে,
উত্তরা পাসপোর্ট অফিস আছে, উত্তরা বিআরটি আছে এর পাশেই। আর আমার এখানে কিন্তু অনেকটা জায়গা আছে, অনেক জায়গায় আপনারা বাইক ক্রয় করেন, চালিয়ে দেখতে পারেন না, একটা কষ্ট থাকে যে নিলাম, পরবর্তীতে কি সমস্যা, ট্রায়াল দিবেন এবং প্রবলেম যেগুলো ছোটোখাটো আছে, বড় প্রবলেম আশা করি ইনশাআল্লাহ পাবেন না, ছোটোখাটো প্রবলেম আমি সারিয়ে দিই, আমার সেই মিস্ত্রিটা আছে।
ট্রায়াল দিতে পারে না।
আর একটা ব্যাপার হলো, আপনারা অনেক সময় সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে একটু ভয় পান, কোথা থেকে কিভাবে কিনি, মালিকানা নিয়ে একটা টেনশনে থাকেন। ইনশাআল্লাহ এদিক দিয়ে আমরা বদ্ধপরিকর, মালিকানা করে দিব, নতুবা আমরা বাইকটা সঠিক সময় আপনাকে মনে করেন জরিমানা কথা না বললেও সেই টাকা দিয়ে আমরা বাইকটা ফেরত নিব, এটা বলে রাখি ভিডিও।
ওকে, এই জিনিসটা তো চাই আমার ভিউয়ার্সরা। ওকে, যেহেতু আমরা শেষ, আচ্ছা
তবে আপনার মালিকানা দেরি করবেন না, আমরা কিন্তু মালিকানাটা দেরি করলে আমাদের জন্য কষ্ট হয় আর কি।
আচ্ছা, আমার কোনো ভিউয়ার্স যদি না আসতে পারে সেক্ষেত্রে তো আপনার কুরিয়ার ব্যবস্থা রাখতেছেন।
হ্যাঁ আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো প্রান্তে কুরিয়ার করতে পারি।
আবার
আপনি বাইকটা আবারও ভালো করে দেখবেন, ভিডিওতে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দুই দুইটা নাম্বার বা তিনটা নাম্বার থাকে, সেখানে যোগাযোগ করবেন, আপনাকে ভিডিওতে দেখিয়ে দিব। তারপর বাইক পছন্দ হলে আপনি আমাদের অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আর যদি কোনো ভাইয়ের যদি মনে করেন যে আসতে পারতেছে না বা ওনার তো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে কোনো ভাই যদি এক্সচেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কি আপনারা এক্সচেঞ্জ করে বা বিক্রি করলে কিনতে পারেন কিনা?
হ্যাঁ অবশ্যই অ্যাক্সেস তো করতে পারবেন আপনাদের যে কোনো, হ্যাঁ কিনবো অবশ্যই,
আচ্ছা ওকে, যেহেতু আমরা শেষ প্রান্তে চলেছি, একবার বলছি ভাই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যারা এখন পর্যন্ত পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সব বিশেষ
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে উত্তরা দিয়াবাড়ি থেকে রুবেল ভাইয়ের কাছে স্পেশাল কোনো একটা কালেকশনে। আসি ভাই, সালাম।
অবশ্যই ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।